আপনার রান্নাঘরে থাকা এই উপকরণটি কখনোই চুলে ব্যবহার করবে না। চুলে ব্যবহার করলে আপনার চুল এতটা লম্বা, সিল্কি আর সাদা চুল কালো হয়ে যাবে যে আপনি নিজেই চমকে যাবেন। এবং এটি আপনার চুলকে শুধু লম্বা করবে না, চুলের খুশকি উকুন সব মেরে দিবে একদম। এই রেমেডিটা অর্থাৎ চুলের পাওয়ারফুল এই রেমেডিটা তৈরি করার জন্য আমার এক চামচ মেথি নিতে হবে, যেটা আমাদের রান্নাঘরেই থাকে। মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। মেথি চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি রোধ করে। আর দিয়ে দেবো এক চামচের মতো তিসি বীজ। তিসি বীজ তো আপনার অ্যাভেলেবেল যে কোনো মশলার দোকানেই পেয়ে যাবেন। যদি বাসায় কালো জিরা থাকে সেইটা ব্যবহারও এখানে করতে পারেন। এক চামচের মতো কালো জিরা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবে পাঁচটা ছয়টার মতো লবঙ্গ। সবগুলো উপকরণ আমি এক কাপ পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিব। এক কাপ পানি দিয়েছি পাত্রের মধ্যে। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি চুলায় বসিয়ে দেবো। একটু মিডিয়াম হিটে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেবো। আপনার পাঁচ মিনিট ফুটালে হবে। ফুটিয়ে নিয়ে জালটা বন্ধ করে দেবে। এটা কিন্তু একদমই পানিটা ঠান্ডা হতে হবে, তারপর আপনারা চুলে ব্যবহার করবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এখন আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি চুলায়। দেখেন দেখা যাচ্ছে না আবসা আবসা হয়ে গেছে। চুলায় ফুটিয়ে নিচ্ছি, তারপর জালটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করতে দিব। এইটা আপনাদের চুল পড়া এতটা কমবে এবং অনেক অনেক হেয়ার আপ গজাবে আপনাদের মাথায়। এটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এর ফাঁকে আমি আরেকটা উপকরণের সাথে যোগ করবো, সেটা হচ্ছে গাছের অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা পাতা থেকে জেলটা আমি বের করে নেবো। অবশ্যই গাছের অ্যালোভেরা পাতা ব্যবহার করবেন। অ্যালোভেরা পাতা আমাদের চুলের খুশকি দূর করে, মরা চামড়া, চুলের যে মরা চামড়া সেটা দূর করে। এমনকি বর্ষাকালে যে প্রচুর পরিমাণে চুল পড়ে, চুল ভেঙে ভেঙে পড়ে যায়, এইটা কিন্তু রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। স্কাল্পে যদি ঘা থাকে, চুলে গন্ধ থাকে, এই হেয়ার টনিকটা প্রত্যেকটা সমস্যার সমাধান দেবে। একটা হেয়ার টনিক অনেক কাজ পাবেন। আমি দুই চামচের মতো অ্যালোভেরা থেকে পাতা পাতা থেকে জেলটাকে আমি বের করে নিয়েছি। এর মধ্যে আমি যেই পানিটা ফুটিয়ে রেখেছিলাম ওটা এখন ছেঁকে বের করে নিব। ভিডিওটা ভালো লাগলে যাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে, মাথা টাক হয়ে গেছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। অবশ্যই যারা নতুন আমার পেজে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আমি এখন ছেঁকে ঠান্ডা হয়ে গেলে আমি এখন ছেঁকে পানিটা বের করে নিচ্ছি। এই হেয়ার টনিকটা আপনারা কখন মাখবেন, কীভাবে মাখবেন পুরোটুকুই বলে দেবো। সব ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। এর সাথে কিন্তু আমি আরেকটা উপকরণ যোগ করবো শেষে, সেটাও কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ আপনাদের মাথার জন্য। এর জন্য কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখেন পানিটা কিন্তু আমি একদমই ঠান্ডা করে নিতে হবে, কোনো রকমের গরম থাকা কিন্তু যাবে না। আমি পানিটাকে ঠান্ডা করে নিয়েছি, একদমই ঠান্ডা হয়ে গেছে। আপনাদের দেখা যায়, দেখেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে সমস্ত রকমের ময়শ্চার এর মধ্যে মিশে গেছে, মেথি, ফ্লেক্সিড সব কিছুর ময়শ্চার এখানে মিশে গেছে। লবঙ্গটা অবশ্যই দেবেন, লবঙ্গের একটা তেল থাকে যেটা কিন্তু মাথার খুশকি দূর করে, মাথার চুল পড়া বন্ধ করে। আর দিয়ে দেবো দুই চামচের মতো নারিকেল তেল। নারিকেল তেল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা অন্তত আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন মাথায় ব্যবহার করবেন। এখন আপনারা এটা অবশ্যই অবশ্যই সমস্ত চুলের গোড়ায় গোড়ায় এটা ব্যবহার করবেন। তুলায় দিয়ে দিয়ে অথবা হাত দিয়ে দিয়ে যেভাবে তেল দেন, হালকা হালকা মাসাজ করে করে সমস্ত চুলে লাগিয়ে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা অপেক্ষা করবেন। চল্লিশ মিনিট অপেক্ষা করলেও হবে। তারপর আপনারা জাস্ট পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। পরের দিন শ্যাম্পু করবেন, সেদিন কিন্তু শ্যাম্পু করতে যাবেন না। একবার এটা মেখে দেখেন চুলের অনেক অনেক সমস্যার যে সমাধান আপনারা ইনশাল্লাহ নিয়মিত মেখে দেখেন চুল পড়া বন্ধ হবে, খুশকি যাবে, চুলের ভিতরে গন্ধ থাকলে সেটাও কিন্তু দূর হবে।